আজ মিস্টারের করুণ অবস্থা, একেবারে রোস্ট হয়ে গেছে। এত ঝাপাঝাপি লাফালাফি করে কি লাভ, মিস্টার কিন্তু রোস্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তা আজকে সামুভাবির বাসায় মিস্টার অ্যান্ড মিসেস আলমের উপলক্ষে কিন্তু দাওয়াত চলছে। শুরু থেকে আপনাদের দেখাচ্ছি। আর এখানে তো আমরা এই যে সবাই এখানে লাইন আপ হয়ে ছবি উঠছি, ভিডিও হচ্ছে, অনেক অনেক মজা হচ্ছে। আরও অনেক গেস্ট আছে আছে এখনও আসেনি। আমরা যেহেতু আগে ভাগে আসছি তাই আগে ভাগে একটু আমরা ভিডিও করে নিলাম। আর এখানে আমরা সব সময় বাচ্চাদের ব্লেম করি যে বাচ্চারা ঘটনা ঘটায়, বাচ্চাদের মারা যে ঘটনা ঘটায় এটা কিন্তু কেউ দেখে না। আগে যদি জানতাম যে এই ঘটনা ঘটবে তা আগে থেকে ক্যামেরা ধরে রাখতাম। হ্যাঁ, মাশাআল্লাহ উঠে যা দাঁড়াতে পারছে আলহামদুলিল্লাহ। আর এদিকে তো মিস্টার অ্যান্ড মিসেস আলম কিন্তু এসে হাজির। আসলে বিয়ে হয়ে গেছে অনেক আগে, আপনারা তো দেখেছেন। তারপর বন্ধু বান্ধবের বাসায় দাওয়াত খাওয়া কিন্তু শেষ হয়নি, মানে একটার পর তো একটা চলছে। সেটা কিন্তু আসলে তাদের সময় মতোই হচ্ছে সব কিছু। এর জন্য মনে হচ্ছে যে বছর ঘুরে গেছে, তারপরও এখনও কেন মিস্টার অ্যান্ড মিসেস আলমের দাওয়াত চলছে। আসলে হ্যাঁ, একটার পর একটা তো দাওয়াত হয় না, দেখা যায় সবার সুবিধা মতো হচ্ছে। আর তাদের উপলক্ষে কিন্তু আমরাও আছি এখানে। তাই যেখানে যাচ্ছে সেখানে বিয়ের তো নতুনত্ব তো থাকবেই একটু বিয়ের উপলক্ষে, যেহেতু নতুন কাপলস তাদেরকে নিয়ে একটু বরণ করা হচ্ছে। তো প্রবাসে আসলে হ্যাঁ নতুন কিছু একটা হলে না সবার ঘরে ঘরে যেন ঈদের আনন্দ আসে, মানে তাদেরকে নিয়ে একটু আনন্দ করি, তাদেরকে নিয়ে একটু সুন্দর একটা সময় পার করি। এটা প্রবাসের আসলে সব জায়গায় আমার মনে হয় এই রকম একটা নিয়ম, বা মানে বাঙালিপনা একটু তো থাকেই বেশি। তে বিয়ের অনুষ্ঠানে আমরা একটু ঘুরে আসি, তা আপনারাও দেখতে থাকুন, আমি একটু ঘুরে আসি, কেমন?
ঠিকঠাক মতো চলে আসলাম একদম রাইট টাইমে, খাওয়া দাওয়ার টাইমে। আর এদিকে কিন্তু হাত ধোয়ার টাকাও কিন্তু নিয়ে নিল আমাদের ছেলে। তো খুবই সুন্দর একটা কিন্তু মজার মজার ঘটনা ঘটলো এখানে, আপনারা তো দেখলেন অনেক কিছু হলো। তা আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, আবার কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।